নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 29শে November 2025 শনিবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত শ্যামনগর মার্কেট। জেনে নেবো আজকে শ্যামনগর মার্কেটে পটলের পাইকারি বাজার দর কি রয়েছে। আপনাদের সামনে যে দামটা তুলে দেবো এটা কৃষক দাদা ভাইরা যে দাম পেয়ে যাচ্ছে সে দাম। তো চলুন দেখে নিই আজকে কেমন।
আমদানির কথা বলি তাহলে দিন যাচ্ছে কমে আসছে। আপনাদের বলেছি যত ঠান্ডা পড়বে ততই কিন্তু আমদানি কমে আসছে। এখন কিন্তু একটা গাড়ি কিন্তু কমপ্লিট হচ্ছে না লোডের জন্য। যাই হোক, যদি কোয়ালিটির কথা বলি তাহলে মোটামুটি ঠিক রয়েছে। সাইজের যদি কথা বলি তাহলে এখানে দেখতে পাচ্ছি অর্ধেক রয়েছে ছোট, অর্ধেক রয়েছে পারফেক্ট সাইজের। তো অনেকটাই কিন্তু পটলের সাইজ ছোটো দিকে চলে এসেছে। বাজারের যদি কথা বলি, গতকালকে বেতাই বাজারের থেকে দেখা যাচ্ছে আজকে বাজারটা একটু ভালোর দিকে রয়েছে। কতটা সেটাই জানাবো। প্রথমে বলবো, গতকালকে জেনেছিলেন 27 থেকে 30 টাকার মধ্যে বেচাকেনা চলেছিল। তো আজকে যেখানে শুরু হয়েছে 28 টাকা পার কিলো কুইন্টাল প্রতি 2800 সীমিত সময়, তারপরে 29 টাকা, তারপরে 30 টাকা, এইসব সীমিত সময় এক দুটো বস্তা নেমেছে। তারপরে যেটা গিয়ে দাঁড়িয়েছে 31 টাকা পার কিলো, সেটাও মোটামুটি জেনেছে। তারপরে 32 টাকা পার কিলো কুইন্টাল প্রতি 3200, এমনকি 33 টাকা পার কিলো কুইন্টাল প্রতি 3300 টাকা। তাহলে আজকে দেখা যাচ্ছে শ্যামনগর মার্কেটে যেখানে সবথেকে বেশি বেচাকেনা হচ্ছে 32 টাকা পার কিলো, এমনকি 33 টাকা পার কিলো। তাহলে এখানে বাজার যেখানে শুরু থেকে শেষ পর্যন্ত গিয়েছে 28 টাকা থেকে শুরু করে এদিকে 33 টাকার মধ্যে বেচাকেনা চলেছে এই যে পটলে। গতকালকে বেতাই থেকে আজকে দেখতে পাচ্ছি শ্যামনগর মার্কেটে কেজি প্রতি 3 টাকা আপের দিকে রয়েছে পটলের। তো পটলের বাজার কিন্তু আবার উঠে দাঁড়াচ্ছে।